আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আবার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবার ভালো লাগবে। সো সবাই কেমন আছেন এটা কিন্তু অবশ্যই জানাবেন। আজকে আসলে সারাদিন কি কি রান্না করলাম সেটার উপরে একটি ব্লগ ভিডিও করেছি। এখানে দেখতে পাচ্ছেন কাঁচা আম টুকরা করে রেখেছি আর 4টা ডিম আমি সেদ্ধ করব। এখানে আলু কুচিয়ে নেব, কারণ আমি ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। আর আলু দিয়ে ডিমের ঝোল কার কার পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি আলু কুচি করে নিয়েছি, এখন আমি ডিমের খোসাগুলো ছিলে নিব। আমার তো এটা খেতে খুবই ভালো লাগে, এজন্য আমি আজকে চিন্তা করেছি আলু দিয়ে ডিমের ঝোল করব। এখন আমি আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখানে ডাউলের জন্য আর আমার ডিমের তরকারির জন্য আমি পেঁয়াজ, রসুন, মরিচ যা যা লাগবে সব একবারেই কেটে নিয়েছি। ডালগুলোও আমি ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, আর ডালগুলো ভিজিয়ে রাখলে সেদ্ধ খুব দ্রুত হয়ে যাবে। এখন আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কিছু ভেজে নেব। এর ভিতর দিয়ে দিব হচ্ছে সামান্য কিছুটা রসুন বাটা। এখানে আমি রসুন কুচি দিচ্ছি না, রসুন বাটা দিব। দেন আমি এখানে একটু পানি দিয়ে দিব, কারণ এখন আমি শুকনা যে মশলা গুঁড়া সেগুলো দিব। আর এখন যদি পানি না দিই তাহলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে আমি আরও বাকি কিছু মশলা দিয়ে দিব এর ভিতরে। সো সব মশলা আমার দেওয়া হয়ে গেলে এটা আমি নেড়ে দিয়ে এর ভিতরে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালোভাবে খুব সুন্দর করে নাড়িয়ে এটা মিশিয়ে নিব মশলার সঙ্গে। আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে একটু ঢেকে রাখবো। এখানে আমি ডিমটাকে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এটাকে হালকা করে একটু ভেজে নিব। যদিও আমি সবসময় একটা ডিম ভাজি না, বাট আজকে একটু ভেজে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে এই জন্য। সো এখানে আমি একটু হালকা ব্রাউন কালার করে হচ্ছে ডিমটা ভেজে নিলাম। দেন এখান থেকে আমার আলুটাও কিন্তু প্রায় হচ্ছে সেদ্ধ হয়ে যাবে এরকম পর্যায়ে আছে। আমি আসলে আলু খুব বেশি চিকন করে কাটতে পারি না। আলু চিকন করে যারা কাটতে পারে আমার তো তাদের দেখলে খুবই আফসোস হয়, কেননা আমি কাটতে পারি না। এই জন্য আমি সবসময় এভাবেই আলু কুচি করি, বাট চিকন করে কুচি করলে দেখতে খুবই সুন্দর লাগে। সো এখন আমি এখানে এর ভেতরে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোলের পানি দিয়ে এখানে আমি ডিমটা দিয়ে এখন আমি ঢেকে দিব, কারণ আমি আর বেশিক্ষণ রান্না করব না, কারণ আমার আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়েই গিয়েছিল। সো আমি এখানে সামান্য কিছুক্ষণ রান্না করেই হচ্ছে এটা নামিয়ে নিতে পারবো। দেখেন আমার এখানে কিন্তু জাল উঠে এসেছে, আর আমি আর কিছুক্ষণ পরে চুলা অফ করে দিব, কারণ আমার মন মতো হচ্ছে এটা হয়ে গেলেই আমি নামিয়ে নিব। বেশি একটা ঝোল রাখবো না, হালকা পাতলা করে একটু শুকিয়েই ফেলবো। আসলে ঝোল খেতে ইচ্ছা করছিল, পরে আবার ভাজি ভাজি করে ফেলছি একটু। এখন আমি ডালটা উঠিয়ে দিব। এখানে তো আমি ডাল ধুয়েই নিয়েছিলাম। এখন কড়াইতে হচ্ছে আমি রসুন, পেঁয়াজ, মরিচ আর ডাউল দিয়ে পানি দিয়ে উঠিয়ে দেবো সেদ্ধ বসানোর জন্য। আমার ডালটাও এখানে এদিক দিয়ে সেদ্ধ হয়ে যাচ্ছে।
আমার মতো টক ডাল খেতে কে কে পছন্দ করেন তারাও কিন্তু অবশ্যই জানাবেন। আম দিয়ে টক ডাল তো আমার মোস্ট ফেভারিট একটা ডিশ। আমি তো আমের সময় আম কেটে কেটে ফ্রিজে সংরক্ষণ করে রাখি পরবর্তীতে আম টক ডাল খাওয়ার জন্য। সো এখানে কিন্তু আমার ডালটা হয়েই গেছে, পাশে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন দিয়ে এবার ডালের ভেতরটা আমি ঢেলে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। এই টক ডাল খেতে কার কার পছন্দ সবাই কিন্তু আমাকে জানাবেন। আমার ব্লগটা কিন্তু আজকে এই পর্যন্ত শেষ হয়েই গেল। সো আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। একটা টিপস দিয়ে দিই, ডাউলের লাস্টে যদি একটু ভাজা জিরার গুঁড়া দিতে পারেন তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।